পেছনে নামতে।
এই রুমে আমরা থাকি আর কি, আমরা ঘুমাইতেছিলাম পাশের রুমে। আমি ঘুমের থেকে উঠা নর্মালি দরজা খুললা বাইরেছি, বাইরে টাইরে আইয়া এরপরে দেখি পেছনের জানালাটা, আমার কাজের মহিলা কয় পেছনের জানালা খোলা। আমি কই, "জানালা খোলা?" তারপরে গিয়া সন্দেহ হয়েছে, ও আমার মেয়ের রুমের জানালাটাও খোলা আসলো। এরপরে আমি আমার সিসিটিভির মধ্যে দেখলাম, 4টা 38 মিনিটে একজন আয়া ঢুকলো, ঢুকা আমার ওয়ালেট এখানে ছিল, এই জায়গার ওয়ালেটটা নিছে। এরপরে আমার সামথিং আমার ঘড়ি, একটা ঘড়ি এখানে নাই। আমার আছে আরও দুই তিনটা ঘড়ি, তাই কিন্তু এইটার মধ্যে একটা ঘড়ি নাই। আর এখানে একটা আমার মিসেসের একটা গোল্ড ইয়াররিংস আসলো, এটা নিছে। আর টুকটাক আমি দেখতাছি আর কি কি নিছে। উপরে একটা আলমারি খোলা পাইছে, মানে আলমারিটা খুললা কাপড় চোপড় একটু ইয়ে করছে। তো এইসবই পুলিশ আইসলো, সকালে খবর দিছিলাম, তো পুলিশ আয়া দেখলো, আমি জিডি এন্ট্রি করলাম। তো এই আর কি। পুলিশের ভ্যান ট্যান তো যায়, কিন্তু এটা তো মানে এমন টাইমে 4টা 38 মোটামুটি মর্নিং ওয়াকের টাইম মানুষের, ঠিক আছে? তো এই টাইমে অবাক লাগছে, এই টাইমে ঢুকলো, হে আবার নিচের ঘরে লাইট টাইটও জ্বালাইলো, মানে প্রথমত হে টর্চ দিয়ে।